হঠাৎ করেই মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের একাডেমি মাঠের দিকে তাকালে চোখ কপালে উঠতে বাধ্য, যেন গলফ ক্লাবের মতোই সুন্দর আউটফিল্ড। সেখানে উইকেট নিয়েও কাজ চলছে পুরোদমে। সরজমিনে মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের এই একাডেমি মাঠের আউটফিল্ডের ঘাসের গঠনও পরিবর্তন হতে দেখা গেছে অনেকটাই। সবসময় অনেকটাই ব্যস্ত থাকা এই একাডেমি মাঠ লম্বা সময় ধরেই একটু বিশ্রাম পাচ্ছে। এনসিএল ঢাকার বাইরে হওয়াতে ক্রিকেটারদের অনুশীলনের চাপ নেই এখানে। বছর জুড়ে সবসময়ই ব্যস্ত থাকা এই আউটফিল্ড যেন একটুখানি প্রাণ ফিরে পাবার শক্তি পেয়েছে। সামনে ওয়েস্ট ইন্ডিজ সিরিজ, বিপিএল, সেটাকে মঞ্চায়ন করতে একাডেমি মাঠকে পুরোপুরি প্রস্তুত করছে টনি হেমিং এবং গ্রাউন্ডস কর্মীরা। প্রতিনিয়তই কাজ চলছে পুরোদমে। বর্তমানে আউটফিল্ড যতটা সবুজ, যতটা গোছানো, যতটা সুন্দর মনে হচ্ছে, অতীতে কবে আউটফিল্ডকে এতটা সুন্দর লেগেছে সেটাও একটা প্রশ্ন। সবসময়ই মিরপুরের একাডেমি মাঠের আউটফিল্ড উইকেট এতটাই ব্যস্ত থাকতো যে সেগুলো নিয়ে আলোচনা কিংবা নতুন করে কাজ করার সুযোগ ছিল না খুব একটা। উইকেট নতুন করে চলছে পরিচর্যা, যেখানে এই উইকেটকে ব্যাটিং সহায়ক করতে, ভালো উইকেট বানাতে যতটুকু সম্ভব কাজ করে যাচ্ছেন গ্রাউন্ডস কর্মীরা। সামনেই বিপিএল, বিপিএল এর আগে ক্রিকেটারদের অনুশীলনের জন্য পর্যাপ্ত ব্যবস্থা নিশ্চিত করতে একাডেমির এই মাঠের বিকল্প নেই। সেই সাথে আন্তর্জাতিক সিরিজগুলোতেও বিদেশি দলগুলোকে আতিথেয়তা দেওয়ার ক্ষেত্রে একাডেমি এই মাঠের মানোন্নয়ন, গুণগত নিশ্চয়তা নির্ধারণ করা খুবই জরুরি। ঠিক সে ব্যাপারটা মাথায় রেখেই নির্দিষ্ট এই সময়ের মধ্যেই টনি হেমিং চেষ্টা করে যাচ্ছেন যত দ্রুত সম্ভব উইকেটগুলো ভালোভাবে রূপান্তরিত করা। একই সাথে আউটফিল্ডের কাজও চলছে পুরোদমে। নতুন করে আউটফিল্ড এমন একটা শেপে আনা হয়েছে যে যেটা দেখতে ক্রিকেটারদের কাছে বেশ সন্তোষজনকই মনে হতে পারে। হঠাৎ করেই মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের এই একাডেমি মাঠের আউটফিল্ডের দিকে তাকালে উন্নতিটাই চোখে পড়ে স্পষ্ট।